হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার তো ছুটিতে বেশ দিনগুলো ভালোই কাটছে, তবে এবার কিন্তু ছুটির মধ্যে আস্তে আস্তে বোর হয়ে যাচ্ছি। বাইরে একটু কোথাও বেড়াতে যাওয়ার জন্য মনটা উসখুস করছে। তাই আজকে Kedarnath যাওয়ার একটা প্ল্যান আমরা করেছি। তো আজকে Kedarnath যাওয়ার জন্য যে যে জিনিসগুলো আমি প্যাকিং করব সেই জিনিসগুলো নিয়ে ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক কী কী জিনিস আমি এই Kedarnath যাত্রার জন্য প্যাকিং করতে চলেছি। যদিও এই সময়টা গ্রীষ্মকাল চলছে, কিন্তু এই সময় বেশ গরম, কিন্তু Kedarnath টা যেহেতু হাই অল্টিটিউডে, সেজন্য ওখানে কিন্তু বেশ ঠান্ডাই পাবো আমরা। সেই কারণেই ঠান্ডার পোশাকও কিছু নিতে হবে। যেমন প্রথমেই আমি যেগুলো আমি আপার পোর্শনের জন্য যে পোশাকগুলো নিয়েছি সেগুলো তোমাদের দেখাই। একটা জ্যাকেট আছে, যেটা খুব ঠান্ডা হলে তবেই ওপরে গায়ে দিতে হবে। আর থার্মালও একটা রয়েছে, তার সঙ্গে একটা টি শার্ট নিয়েছি, একটা উলেন জ্যাকেটও রয়েছে। মোটামুটি এই জ্যাকেট, উলেন জ্যাকেট আর এই দুটো আপার পোর্শনের জন্য যথেষ্ট। আর বটম পোর্শনের জন্য এখানেও একটা থার্মাল নিয়েছি আর একটা ট্রেকিং প্যান্ট। যদি খুব ঠান্ডা লাগে তখন এই ট্রেকিং প্যান্টটার তলায় হয়তো ওই থার্মালটা পরে নিতে হবে। আর ওদিকে একটা গলাটাকে গার্ড করার জন্য একটা পট্টি, একটা টুপি আর একটা স্টোল, যেটা আমার সবসময়ই থাকে কাছে। আর এদিকে কিছু মোজা আছে, পা মোজা এবং হাত মোজা, তিনটে পা মোজা, দুটো হাত মোজা আর একটা মাস্ক। এটাও ঠান্ডা থেকে বাঁচার জন্যই এই মাস্কটাও আমি নেব। আর ওখানে দেখতে পাচ্ছ একটা শাড়ি নিয়েছি, জানি না আমি ওটা আদৌ ওখানে পরতে পারবো কি না, তবু ওটা আমার শখ, দেখা যাক, সেজন্য ওটাও আমি সঙ্গে নেব। আচ্ছা, এরপরে আমরা কিছু ড্রাই ফ্রুট নিয়েছি। যেহেতু আমরা একসঙ্গে অনেকগুলো দিন বাইরে থাকবো, সেজন্য বেশ কিছু ড্রাই ফ্রুট আমাদের নিতে হয়েছে এবং পরিমাণে একটু বেশিই নেওয়া হয়েছে। যেমন ছাতু আছে, কাজু বাদাম, কিশমিশ, ছোলা, পেস্তা, এখানে আছে তোমার খেজুর আর কিছু বিস্কুটের প্যাকেট। এই খাবারগুলো আমাদের সঙ্গে রাখতেই হবে, কারণ ট্রেকিংয়ের পথে বেশ প্রায় তোমার 16 থেকে 20 কিলোমিটার ট্রেকিং, যাওয়া আসার পথে অতখানি দূরত্বতে খাবার দাবারের দাম ওখানে শুনেছি খুব বেশি, সুতরাং এই ড্রাই ফ্রুটগুলো সঙ্গে রাখতে হবে। আচ্ছা, এছাড়া কিছু ওষুধ সঙ্গে নিতে হবে। যেমন দেখো এখানে অনেক ধরনের ওষুধই রয়েছে, মাথা যন্ত্রণার ওষুধ, জ্বরের ওষুধ, পেটের প্রবলেম, বমি, এই ওষুধগুলো তো নিয়েইছি, প্লাস আমার অ্যাজ ইউজুয়াল প্রেশারের ওষুধ বা আর যে ওষুধগুলো আমাদের প্রত্যেক দিন লাগে সেই ওষুধগুলো রয়েছে। আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে এই ভোলিনি স্প্রেটা। হেঁটে যেহেতু যাব আমরা ঠিক করেছি, সেজন্য ব্যথার জন্য ভোলিনি স্প্রেটা আমাদের কিন্তু লাগবে। একটা অয়েনমেন্ট রয়েছে আর মাথা যন্ত্রণার একটা বাম। আর একটা জরুরি জিনিস হচ্ছে এই যে এটা হচ্ছে একটা তোমার ইনহেলার, এটাও উঁচু জায়গায় গেলে সঙ্গে রাখাটা দরকার। আর এই জিনিসটাও আমরা সবসময় ক্যারি করি। জল সাধারণত কিনে খাওয়াই হয়, কিন্তু এমন এমন জায়গায় যায় যেখানে হয়তো জলটা অ্যাভেলেবেল নয় বা হয়তো অনেকটা দাম, তখন কিন্তু আমাদের ওখানকার ঝর্ণার জল, Kedarnath যাওয়ার পথে যে ঝর্ণাগুলো পড়ে যেখানে জলটা খাওয়া যায়, সেই জলটা বোতলে ভরে জিওলিন মিশিয়ে নিলেই কিন্তু কাজ চলে যায়। তো ওটাও আমাদের সঙ্গে আমরা নেব। আচ্ছা, আর একটা জিনিস তোমাদের দেখায় যেটা আমার ভীষণ দরকার স্পেশালি, সেটা হচ্ছে এই একটা নি ক্যাপ। এই নি ক্যাপটা ছাড়া কিন্তু ট্রেকিংয়ের কথা ভাবতেই পারি না। আচ্ছা, এটা আর একটা হচ্ছে তোমার রেনকোট, এটাও ভীষণ একটা জরুরি জিনিস। পাহাড়ি অঞ্চল মানেই তো বিকেলের দিকে ওয়েদারটা খারাপ হয়, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য রেনকোটটাও কিন্তু নিতে হবে। সঙ্গে ছাতাও আছে। আর এই একটা ট্রেকিং স্টিক, এটা আমি ডেকানল্যান্ড থেকে নিয়েছি। ওখানে যদিও লাঠি ভাড়া পাওয়া যায়, তবু শখের বশে ওই স্টিকটাও আমরা ক্যারি করব। আর এদিকে কিছু জিনিস রয়েছে, এই জিনিসগুলো তো সঙ্গে রাখতেই হবে, যেমন চিরুনি, ব্রাশ, পেস্ট। আর এই হচ্ছে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে তোমার সানস্ক্রিন লোশন। এটাও কিন্তু ভীষণ দরকার। সানস্ক্রিন লোশন আর এই সানগ্লাস, এই দুটো কিন্তু পাহাড়ে গেলে মাস্ট। নারকোল তেলও সঙ্গে নিচ্ছি, স্যানিটাইজার এর একটা ছোট্ট বোতল আছে। আর এই যে দুটো দেখতে পাচ্ছ, এই দুটো জিনিসও শীতের দিনে বা শীতের জায়গাতে গেলে খুব দরকার লাগে। একটা হচ্ছে তোমার পেট্রোলিয়াম জেলি, যদিও এত বড় প্যাকেটগুলো আমি নেবো না, এখান থেকে ছোট জায়গায় ভরে নেবো, তো এখন আপাতত ভরা হয়নি। আর এদিকে রয়েছে মোবাইল ফোন, পাওয়ার ব্যাংক আর একটা সেলফি স্টিক, আর চার্জার তো আছেই। আর এই দুটো জিনিস আমাদের খুব দরকার লাগবে, একটা হচ্ছে ফটো আর আধার কার্ড, এবং তার সঙ্গে রেজিস্ট্রেশন করা হয়েছে যে কাগজপত্রগুলো, সেগুলো ডাউনলোড করে নেওয়া হয়েছে, সেগুলো আমরা সঙ্গে নেব। আর এখানে আছে টর্চ, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর এই সমস্ত কিছুই আমি বড় ব্যাগটাই ভরে নেব। দেখতে পাচ্ছ এটাও একটা ট্রেকিং ব্যাগ, এবং তার সঙ্গে থাকবে এই ছোটো ব্যাগটা। এই ছোটো ব্যাগটাও টুকিটাকি জিনিসগুলো এই ছোটো ব্যাগটাতে ভরে নেবো। আর যেটা আমার সঙ্গে সবসময় থাকে একটা নোটবুক আর পেন। মোটামুটি এই জিনিসগুলো প্যাকিং করব। আমার কাছে এগুলোই জরুরি বলে মনে হয়েছে। তোমরা যদি এর সঙ্গে আরও কিছু সাজেস্ট করো তাহলে খুব ভালো হয়। বেশ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you. Har Har Mahadev.